বিশাল আকৃতির দুই সাপ ঘিরে ব্যাপক চাঞ্চল্য আমবাসা মহকুমার অন্তর্গত নাইটেঙ্গেল পাড়া নোয়াতিয়া এলাকায়। জানা যায়, দুপুরবেলা 15 থেকে 20 মিনিট ঝুলন্ত অবস্থায় গাছের মধ্যে সেই সাপগুলিকে দেখা যায় এবং সেটা নিয়েই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। পাহাড়ের পাদদেশের গর্ত থেকে বের হয়ে এসেছে বলে মানুষের অভিমত। পথ চলতি বেশ কিছু শ্রমিকরা এই দৃশ্য দেখতে পান। তারপর এক মাস যাবৎ এলাকার লোকজন সাপ দুটিকে দেখে আসছেন। কিছু ধর্মপ্রাণ লোকজন গাছের কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পূজার্চনা করছেন। এলাকাবাসী জানান, এই সাপগুলি এখনো পর্যন্ত কারোর কোনো ক্ষতি করেনি। এলাকাবাসী জানিয়েছেন, একটি গর্তে সেগুলি বসবাস করছে। Bureau report, Social Bangla.
কোন জায়গা?
ওই গাছের নিচে আছে। তো আমরা একবার, এক দুইবার দেখছি, বারোইবার। কিন্তু আবার আজকে নতুন ভাবে দেখতে কইয়া হ্যাঁ?
কোন দুইটা জায়গা বাইর হয়? বাইর হয় কোন জায়গা?
ওই গাছের নিচে।
গাছের নিচের থেকে বাইর হয়?
হ্যাঁ।
গাছের মধ্যে উঠে?
হ্যাঁ, গাছের মধ্যে উঠিয়া, তো ওই আগাতে গিয়া, তো এখানে প্রায় 5-6 মিনিট থাকি আবার লামিয়া গাতাতে ঢুকে। তো দুইটা আছিল, একটা বড়টা তো দেখা পাইছে না, অনেকজনে দেখছে, কিন্তু আমরা এই বড়টা দেখানোর লাগি আমরা আইতাছি।
কয়দিন ধরে বাইরে?
এটা বারোইবার মানে এক মাস ধরে হইতেছে।
আচ্ছা।
সেম জায়গাতেই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
অন্যদিকে যায় না, সব এখানেই দেখতেছে।
আচ্ছা, সাপ তো সাপই, সাপও তো তোমরা নরমালি সাপ তো দেখছোই। ইটারে দেখন লেগে কেরে এইভাবে জমতাছো?
তো এরম সাপ দেখছেন আর কি।
ও, এটা কিরকম?
কালো। মানে মোটামুটি বড় হইছে। ওই, এই সাইডে হইছে। ইয়ো, ছোটটা। তো বড়টা হইলে আরো বড় হইছে। এটা বড়টা তো দেখা পাইছি না আমরা।
আচ্ছা, এটা দেখা তোমার কিতা লাগে, কিরকম সাপ হইব এটা, কি জাত সাপ?
এটা তো কইতে পারতো না কি জাত সাপ হইব। ওই এমনি তো চেহারা দেখলাম তো ওই কালোটা, কালো সাপ এরকম। মানে চেহারাটা তো কিরকম হইব না হইব এটা তো বোঝা যায় না।
আচ্ছা, এটা কোন জায়গাতে এটা?
ওই গাছে।
জায়গার নাম, পাড়ার নাম?
জায়গার নাম এটা নেতুঙ্গুল পাড়া।
নেতুঙ্গুল পাড়াতে না?
আপনার মনে কিরকম লাগে সাপটা দেখলে?
মানে ওই তো এমনি ভালো লাগে আর কি।
ওখানে এটা দেখোনের লেগা মানুষ জমে আর কি না? আচ্ছা।
প্রায় সময়, প্রায় সময় আয় না মানুষ?
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে। কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।